প্রিয় শ্রীমঙ্গলবাসী, আসসালামু আলাইকুম ওয়া আদাব। আপনারা জানেন, গত 31 তারিখ, মানে 30 তারিখ রাতে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি আমার সাথে ঘটে, আমার গাড়ি এবং আমার উপর যে নির্যাতন হয়েছে, এটির সাথে আমি কোনোভাবেই যুক্ত ছিলাম না। প্রিয় শ্রীমঙ্গলবাসী, দেখেন, এতদিন পরে আমাকে 3 নাম্বার আসামি করে একটি মামলা করা হয়েছে, মিথ্যা এবং বানোয়াট মামলা। পূর্ব পরিকল্পিতভাবে আমার গাড়িটি তারা ভাঙচুর করে এবং আমাকে তারা বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে প্রাণে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করে। সম্মানিত শ্রীমঙ্গলবাসী, এবং এই মিথ্যা মামলার কারণে আমি অজ্ঞাত একটি স্থান থেকে আপনাদের কাছে এই ভিডিওটি তুলে ধরতেছি। আপনাদেরকে আমি আমার মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা এই ভিডিওটি প্রচার করবেন, কারণ আমি খুবই আতঙ্কিত অবস্থায় আছি। আমি বর্তমানে পলাতক, কারণ আমার বিরুদ্ধে মিথ্যা এবং বানোয়াট একটি মামলা করা হয়েছে এবং আমাকে বিভিন্ন সময় আমার বাসায় বিভিন্ন ধরনের মানুষ পাঠানো হয় প্রাণে হত্যার উদ্দেশ্যে। বিভিন্ন ধরনের মানুষ আমার বাসার আশেপাশে ঘোরাঘুরি করে। আমার আম্মু বাদী হয়ে একটা মামলা দিছে গাড়ি ভাঙার, এই কারণে আমার মা মামলা দেওয়ার পর থেকেই বিভিন্ন ধরনের মানসিকভাবে অসুস্থ এবং আমার যে মানুষগুলা দেখা যায় আশেপাশে, তারা খুব অপরিচিত, আর তাদেরকে চেনার কোনো উপায় নেই, কারণ আমার আম্মু অসুস্থ মানুষ, আরো আতঙ্কিত। আমার পরিবারে আমার ভাই আছে, আমার মা আছে, আমি আছি, আমরা সবাই এখন মৃত্যু আশঙ্কায় আছি, কখন কি হয়ে যায় তা বলা যায় না। কাজেই আমি আপনাদের কাছে এই ভিডিওটি পাঠানোর কারণ, অজ্ঞাত স্থান থেকে আমি ভিডিওটি আপনাদের কাছে পাঠাইলাম। আপনারা খুব গুরুত্ব সহকারে, আমি আমার যারা সংবাদকর্মী ভাই আছে তাদের কাছে আকুল আবেদন, আপনারা আমার এই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আপনারা বেশি বেশি করে প্রচার করবেন, যেন আমি এই মিথ্যা মামলা থেকে মুক্তি পাই এবং আমার উপর যে নির্যাতন করা হয়েছে সঠিক বিচার পাই। সবাই জানেন আমি একটা পক্ষের আক্রমণের শিকার হয়েছি, সেইখানে আমি আবার একটা মামলার আসামি হয়েছি। আমাকে যারা বাঁচাতে সহযোগিতা করছে, আমাকে এক ধরনের লাশ হিসাবে আমাকে কাঁধে করে তুলে নেওয়া হয়েছে, তুলে নিয়ে গেছে হসপিটালে। তারপরেও যারা যারা আমার মামলার সাক্ষী ছিল, আমি তো তখন হসপিটালে ছিলাম, আমার আম্মু যে মামলাটা করছে আমার সাক্ষী ছিল তিনজন, তাদেরকেও একজনকে 3 নাম্বার, 4 নাম্বার আসামি এবং একজনকে 5 নাম্বার আসামি করে একটি মামলা করা হয়েছে। আমাকে যখন হসপিটালে নিয়ে যাওয়ার কথা হয়, তখন শ্রীমঙ্গল থানার অফিসার ইনচার্জকে কল করা হয় যে দুইজন ফোর্স দেওয়ার জন্য আমাকে হসপিটাল নিয়ে যেতে। তখন তিনি বলেন যে এদিকের অবস্থা খুবই আশঙ্কাজনক, আপনারা মৌলভীবাজারে ওনাকে যেভাবে হোক নিয়ে যান। কাজেই শ্রীমঙ্গল থানার ওসি অবগত আছেন যে আমি আক্রমণের শিকার হই এবং আমি শ্রীমঙ্গল থেকে মৌলভীবাজারে গিয়ে চিকিৎসা নেই। নেওয়ার পরেও আমি জানি না, আমার বোধগম্য নয়, তিনি অবগত থাকার পরে আমাকে 3 নাম্বার আসামি করে কিভাবে এই মামলাটি হয়। আমি অনতিবিলম্বে এই মামলা থেকে যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাকে মুক্তি দেওয়া হয়। তারপর দেখেন, আমার যে গাড়ি ভাঙার বিষয়টা, এটা শ্রীমঙ্গল স্টেশন রোড চৌধুরী পাম্পের পাশে মহসিন মিয়া মধুর ছেলে এবং ভাতিজা তারা সহ সবাই একত্রিতভাবে আমার গাড়িটি ভাঙচুর করে এবং তারা আমার আম্মু আকলিমা বেগম নামে একটি মামলা দায়ের করা হয়। এই মামলায় ওনারা জামিন নিয়ে আসার পরে আরও যারা আসামি আছে তারা প্রকাশ্যেই ঘোরাঘুরি করতেছে এবং কি বিভিন্ন ধরনের হুমকি ধামকি আমাকে প্রদান করতেছে এবং ওনার যে সহকর্মীরা আছে তারা বিভিন্ন ধরনের ভয়ভীতি আমাকে দেখাচ্ছে। তো আমি এই কারণে আতঙ্কিত। আর আমার উপরে যে মামলাটি করা হয়েছে সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। এই মামলাটি করেছে বর্তমান যে সাবেক যে মেয়র মহসিন মিয়া মধুর দোকানের যে ব্যক্তি, ওনাকে দিয়ে উনি নিজেই এটা ক্লিয়ার করছে যে ওনার নির্দেশে এই মামলাটি করা হয়েছে। হ্যাঁ, তো আমি এটাই সকলের কাছে আমার আকুল আবেদন যে আপনারা সত্যতা যাচাই করে, হ্যাঁ, শ্রীমঙ্গলবাসীর কাছে আমি এটা দিলাম যে আপনারা সত্যতা যাচাই করবেন এবং প্রশাসনের কাছে আমার দাবি, এই মামলাটি কিভাবে আমার উপরে করা হয়, মিথ্যা এবং বানোয়াট মামলা।
কার গাড়ি?